জগদ্ধাত্রী পূজা দুর্গাপূজার ফেলে আসা মুহূর্তগুলিকে যেন আবারও একবার সকলের সামনে স্মরণ করিয়ে দেয়। এই পূজা অর্থাৎ মায়ের পূজার আবির্ভাব হয়েছিল অসুরদের বিনাশ করার জন্য। যখন দেবতাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ এবং হিংসার উদ্ভব ঘটে, তারা যখন নিজেদের দম্ভে মত্ত ছিলেন, তখনই তাদের সেই দম্ভ থেকে সৃষ্টি হয়েছিল এক অসুরের। সেই অসুরকে বিনাশ করেছিলেন আমাদের মাতা জগদ্ধাত্রী। তারপর থেকেই মা গোটা ধরিত্রীকে ধারণ পোষণ করেন। আর চলুন জগদ্ধাত্রী মায়ের পূজা থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। মাস জুড়ে শারদ সুরে জগদ্ধাত্রী পূজার সঙ্গে নিয়ে আবারও আমরা ফিরে এলাম আমাদের চ্যানেলে। Welcome back to our channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে চলে এসেছি দেয়াশার জগদ্ধাত্রী তলায়। তো বন্ধুরা, সপ্তমী সকালে ঘটানায় আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন।
কিছু সময় পর ওদিকে সপ্তমীর পূজা চলছে। একদিনেই সপ্তমী থেকে নবমীর পূজা হয়, তাই সপ্তমীর পূজা বসার পরে অষ্টমীর জোগাড়ের জন্য লুচি ভোগ করার প্রস্তুতি চলছে। একদিনেই তিনটি পূজা, তাই চটজলদি জোগাড় তো করতেই হবে, তাই একের পর এক জোগাড় চলছে। সেই প্রস্তুতি কিছু সময় আপনাদের ভাগ করে নিলাম। এরপরে চলুন চণ্ডীপাঠের পর্বে আপনাদের সঙ্গে রাখলাম।
দেহি যশো দেহি দৃশো জহি মহিষাসুর নির্নাংশী ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দৃশো জহি ধূম্রনেত্রবদে দেহি ভদ্রকামদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দৃশো জহি রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দৃশো জহি নিশুম্ভ শুম্ভ নির্নাংশী তৈলক্যবধে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দৃশো জহি বন্দিতাঙ্গিযুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি।
কিছু সময় পর অষ্টমীর পূজা হবে আর একশো আট প্রদীপ থাকবে না, তা কখনো হতে পারে? একশো আট প্রদীপ জ্বালার প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া চলুন অষ্টমীতে মায়ের রূপ আপনাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসি।
ঢাকের পিঠে পড়লো বাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
পরের দিন বিজয়া দশমী। পরের দিন সকালে বিজয়া দশমী। বিজয়া দশমীর দিন পূজা শেষে ঘট ভাসান, সঙ্গে থাকুন।
ঘট ভাসান শেষে সকলকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এরপর দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যায় ঠাকুর বরণ। সন্ধ্যায় মন্দিরে এসে দেখি ঠাকুর বরণ চলছে। সেই ঠাকুর বরণ আমরা এক ঝলক আপনাদের জন্যও রাখলাম, সঙ্গে থাকুন।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
মন্দির থেকে ধীরে ধীরে মাকে নিয়ে যাওয়া হচ্ছে ভাসানের জন্য। প্রথমে এখানে সাত পাক মাকে ঘোরানো হচ্ছে, এরপর কনকাঞ্জলি, তারপরে বিদায় বেলার সেই অশ্রুধারায় অপেক্ষায় আবারও একটি বছর, এরপর কনকাঞ্জলি।
জয় মা জগদ্ধাত্রী মা, সকলের মঙ্গল করুন, সকলকে সুস্থ রাখুন। অপেক্ষা আবারও একটি বছরের। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর মন থেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নতুন ভিডিও নিয়ে আমরা ফিরব খুব শীঘ্রই। জগদ্ধাত্রী পুজোর ভিডিও আপনাদের কেমন লাগলো মনে পড়িয়ে দিল তো দুর্গাপূজার সপ্তমী থেকে দশমী? আশা করছি সকলের সেই পুরনো স্মৃতি আবারও তাজা হয়ে গেল। যদিও স্মৃতি মাত্র কয়েকটা দিনের, আবারও আসছে মা বছর ঘুরে আগামী বছর। মায়ের বেদির জায়গাটা আপনাদের শেষাংশে দেখায় কেমন ফাঁকা ফাঁকা লাগছে, মানেই তাই ঘরটাও শূন্য। তো বন্ধুরা সঙ্গে থাকবেন। জয় মা জগদ্ধাত্রী মা, সকলের মঙ্গল করুন।